প্রিয় শিক্ষার্থীরা, রেওয়ামিলের ভুলগুলো নিয়ে কি তোমরা খুবই চিন্তিত? কিভাবে শিখবা এই ভুলগুলো? তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করি রেওয়ামিলের ভুলগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না তোমাদের, এবং পরীক্ষায় MCQগুলো যেগুলো আসবে তুমি সেগুলো সহজেই সমাধান করতে পারো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, রেওয়ামিলের যে ভুলগুলো ধরা পড়ে না, আমরা সবাই জানি রেওয়ামিলের যে ভুলগুলো ধরা পড়ে না সেগুলো দুই প্রকার। এক, নীতিগত ভুল, দুই, করণিক ভুল। আবার বলতেছি, এক, নীতিগত ভুল, দুই, করণিক ভুল। এই নীতিগত ভুলটা হয় হিসাব বিজ্ঞানের যে হিসাব রক্ষক তার জ্ঞানের স্বল্পতার কারণে এই ভুলটা করে। নীতিগত ভুল আবার দুই প্রকার। নীতিগত ভুল আবার কয় প্রকার? দুই প্রকার। এক, মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন নামে লিখে, এটার মানে হচ্ছে সম্পদকে সম্পদ নামে না লিখে ব্যয় নামে লিখা। দুই, মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন নামে লিখে, এটার মানে হচ্ছে ব্যয়কে ব্যয় নামে না লিখে সম্পদ নামে লিপিবদ্ধ করে ফেলা। এটাই হচ্ছে নীতিগত ভুল। আর এই নীতিগত ভুল থেকে একটা MCQ 100% আসবে। এবার দেখো আমি একটা উদাহরণ দিই। মনে করো যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা। তো আমরা কি করছি, এটাকে ক্রয় নামে লিপিবদ্ধ করছি। এই যে দেখো, ক্রয় হিসাব ডেবিট লিখলাম আমি। তাহলে আমি যেই ভুলটা করলাম এটাই হচ্ছে নীতিগত ভুল। এই যে দেখো যন্ত্রপাতি, এটা আমার জন্য সম্পদ, বাট আমি সম্পদ নামে লিপিবদ্ধ না করে আমি কি নামে লিপিবদ্ধ করলাম? ক্রয় নামে লিপিবদ্ধ করলাম। বাট ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। তো আমরা কি সম্পদকে ব্যয় নামে লিপিবদ্ধ করতে পারি? না, পারি না। এটা আমার জ্ঞানের স্বল্পতা। এই জন্য এই ভুলটার নাম হচ্ছে নীতিগত ভুল। বাট এই ভুলটা করার পরেও রেওয়ামিল মিলে যাবে। কেন রেওয়ামিল মিলে যাবে? যন্ত্রপাতিও রেওয়ামিলের ডেবিট পাশে বসে, ক্রয়ও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে বসে, যার ফলে রেওয়ামিলের যোগফলে কোনো পার্থক্যই হবে না। সেম আরেকটা উদাহরণ যদি আমি তোমাদেরকে দেই, এই যে দেখো আমি এই জায়গায় লিখলাম আসবাবপত্রের মেরামত 2000 টাকা। এখন আমাদের এই জায়গায় এটাকে কি নামে লিপিবদ্ধ করতে হবে জানো? মেরামত নামে লিপিবদ্ধ করতে হবে। বাট তুমি মেরামত নামে লিপিবদ্ধ না করে ভুলে কি নামে লিপিবদ্ধ করে ফেলছো? আসবাবপত্র নামে লিপিবদ্ধ করে ফেলছো। ভাই মেরামত এটা তো আমার জন্য ব্যয়, তার মানে ব্যয়কে ব্যয় নামে না লিখে আমি সম্পদ নামে লিপিবদ্ধ করছি। তাহলে আমি যেই ভুলটা করলাম এই ভুলটার নামই হচ্ছে কি? নীতিগত ভুল। আর এই নীতিগত ভুলের কারণে রেওয়ামিল মিলে যাবে ঠিকই, কিন্তু তুমি একটা ভুল করে গেছো, সেই ভুলটার নাম কি? নীতিগত ভুল। তো আশা করি নীতিগত ভুলটা বুঝতে পারছো। নীতিগত ভুলটা কি? মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন নামে লেখা, আবার মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন নামে লেখা। এবার আসো নীতিগত ভুলের পরে আমরা শিখব করণিক ভুল। এই করণিক ভুল আবার চারটা। করণিক ভুল কয়টা? চারটা। এর ভিতরে প্রথম ভুলটার নাম হচ্ছে বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল কোনটা আমি যদি তোমাদেরকে সংক্ষেপে বুঝাই, একটা লেনদেন চিহ্নিত হবার পর হিসাবের প্রাথমিক বই জাবেদায় লিপিবদ্ধ করা থেকে যদি বাদ পড়ে ওইটাই বাদ পড়ার ভুল। মনে করো তুমি একটা লেনদেন চিহ্নিত করছো, হ্যাঁ, এবার চিহ্নিত করার পর তোমার প্রথম কাজ হচ্ছে এটাকে জাবেদায় লিখবা, জাবেদায় লিপিবদ্ধ করা। এখন তুমি ওই লেনদেনটাকে জাবেদায় লিপিবদ্ধ করো নাই, তো দেখো তো এটা কোথায় বাদ পড়লো? লিপিবদ্ধ করা থেকে বাদ পড়লো। যেটা জাবেদা থেকে বাদ পড়বে এটা খতিয়ান থেকে বাদ পড়বে, আর খতিয়ান থেকে বাদ পড়লে এটা রেওয়ামিল থেকেও বাদ পড়বে, কারণ আমরা রেওয়ামিল প্রস্তুত করি খতিয়ানের উদ্বৃত্ত থেকে, তাই না? তাই এই বাদ পড়ার ভুলের কারণেও আমাদের রেওয়ামিল মিলে যাবে, অর্থাৎ এটা রেওয়ামিলের ভিতরে কোনো গরমিল সৃষ্টি করবে না, মনে থাকবে? এবার আসো লেখার ভুল। এই লেখার ভুলটা একটু ভালো করে বুঝো, কারণ এই লেখার ভুলের কারণে রেওয়ামিল মিলবে না। অর্থাৎ তখন আমাদেরকে কি হিসাব আনতে হবে? অনিশ্চিত হিসাব আনতে হবে, অনিশ্চিত। এই লেখার ভুলের কারণে রেওয়ামিল মিলবে না, আর তখনই রেওয়ামিলের দুই পাশের যোগফল সমান করার জন্য সাময়িক সময়ের জন্য আমরা যেই হিসাবটা নিয়ে আসব ওই হিসাবটার নামে হচ্ছে অনিশ্চিত হিসাব। কেন? এবার দেখো, মনে করো কোনো একটা হিসাবের জের 500 টাকা, এখন তুমি 500 টাকার পরিবর্তে তুমি লিখে ফেললা 5000 টাকা। তাহলে এই যে দেখো তুমি যেই ভুলটা করলা এটাই কিন্তু লেখার ভুল। দেখো এই জায়গায় দেখো বেতন প্রদান 5000 টাকা, কিন্তু লেখা হয়েছে 500 টাকা। কম বেশি বেতন প্রদান, অর্থাৎ তুমি বেতনকে ডেবিট পাশেই লিখছো, 5000-এর জায়গায় 500 লিখছো, অথবা প্রশ্নে 500 ছিল তুমি ডেবিট দিকে 5000 লিখে ফেলছো, কেমন? এটাই হচ্ছে লেখার ভুল। অথবা আরও একটা লেখার ভুল আছে, এই যে দেখো আমি যদি বলি প্রদত্ত বাট্টা 1000 টাকা, প্রদত্ত বাট্টা 1000 টাকা, কিন্তু আমরা বাট্টা হিসাবে এটাকে ক্রেডিট পাশে লিখছি। ভাই এটাও লেখার ভুল, এই যে দেখো প্রদত্ত বাট্টা, এটা আমাদের জন্য ব্যয়, এটা কোথায় বসবে? ডেবিট পাশে বসার কথা না। তো তুমি প্রদত্ত বাট্টা 1000 টাকা, এটা ব্যয়, এটা ডেবিট পাশে বসার কথা, কিন্তু তুমি এটাকে ডেবিট পাশে না লিখে তুমি এটাকে লিখছো কোন পাশে? এই যে ক্রেডিট পাশে লিখছো। কোন পাশে লিখছো? ক্রেডিট পাশে লিখছো। তাহলে এই যে দেখো ক্রেডিট পাশে যে তুমি লিখলা, এই লেখাটার কারণে কিন্তু রেওয়ামিলের দুই পাশের যোগফল মিলবে না, কারণ এটা বসার কথা ডেবিট পাশে, তুমি না লিখে ডেবিট পাশে লিখছো ক্রেডিট পাশে, অর্থাৎ আয় হিসাবে দেখাই ফেলছো। তাহলে এটাই কিন্তু তোমার লেখার ভুল, আর এই ভুলের কারণে রেওয়ামিল মিলবে না, তখন গরমিল তৈরি হবে। আশা করি লেখার ভুলটা তোমরা বুঝতে পারছো। এবার পরিপূরক ভুল। পরিপূরক ভুল হচ্ছে দুইটা ভুল, অর্থাৎ তুমি ডেবিট দিকে যত টাকার ভুল করবা ঠিক সমপরিমাণ ভুল আবার তুমি ক্রেডিট পাশে করবা। তাহলে কি হবে? ডেবিট পাশের ভুলটা দ্বারা ক্রেডিট পাশের ভুলটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। একটা উদাহরণ দেই, তাহলে আরো ক্লিয়ার হবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরিপূরক ভুলটা কি? মনে করো পণ্য ক্রয় করছো তুমি 50,000 টাকার। এই যে পণ্য ক্রয় করলা 50,000 টাকার, তুমি ক্রয় নামে কত টাকা ডেবিট করবা বলো তো? 50,000। কিন্তু তুমি ক্রয় নামে ডেবিট করছো কত? 45,000 টাকা। তাহলে এই যে ক্রয় নামে ডেবিট করছো 45, এই জায়গায় তুমি কম লিখছো কয় টাকা? 5,000 টাকা। তার মানে ডেবিট পাশে 5,000 টাকা কম লিখলা তুমি। এবার সেম ক্রেডিট পাশে গিয়ে পণ্য বিক্রয় আছে 40,000, বাট তুমি বিক্রয় নামে ক্রেডিট করছো 35,000। তাহলে দেখো তো লেখার কথা ছিল 40, বাট লিখছো 35। তাহলে এই জায়গায়ও তুমি কম লিখছো কত? 5,000 টাকা। তাহলে দেখো ডেবিট পাশেও ভুল করলা 5,000, ক্রেডিট পাশেও ভুল করলা 5,000, পরে দিন শেষে রেজাল্ট কি? শূন্য। তার মানে পরিপূরক ভুলের ফলেও আমার রেওয়ামিল মিলে যাবে, রেওয়ামিলের দুই পাশের যোগফলে কোনো প্রকার পার্থক্য সৃষ্টি হবে না। এটাই হচ্ছে পরিপূরক ভুল, অর্থাৎ ডেবিট দিকে যত টাকার ভুল করবা ঠিক সমপরিমাণ ভুল আবার আমরা কোন পাশে গিয়ে করব? ক্রেডিট পাশে করব। তাহলে দুইটা ভুল কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তারপর আসো বেদাখিলার ভুল। এবার দেখো বেদাখিলার ভুল কোনটা? বেদাখিলার ভুল মানে হচ্ছে যেইটা যেই নামে লেখার কথা ছিল তাকে সেই নামে না লিখে তার নামটা পরিবর্তন করে দিছো। মনে করো এই যে দেখো আমি যদি বলি ভাড়া প্রদান ৩,০০০ টাকা। তো ভাড়া প্রদান ৩,০০০ টাকা, এটা কোথায় বসবে? ডেবিট পাশে বসবে, কারণ এটা ব্যয়। তো তুমি ডেবিট পাশে ঠিকই লিখছো, বাট ভাড়া নামে লিখো নাই। কি নামে লিখছো? বেতন নামে লিখছো। হ্যাঁ, বেতন হিসাব ডেবিট। অনেকে এটাকে লেখার ভুল মনে করতে পারো না, এটা লেখার ভুল না। এই যে দেখো ভাড়া, এটা কোথায় বসবে? ডেবিট পাশে বসবে, কারণ এটা ব্যয়। হ্যাঁ, তুমি ডেবিট পাশেই লিখছো, তুমি ডেবিট পাশে লিখছো, কিন্তু তুমি কি লিখছো? ভাড়ার জায়গায় বেতন লিখছো, জাস্ট তুমি তার নামটা পরিবর্তন করে দিছো। এটাই হচ্ছে ব্যয় দাখিলার ভুল। এবার এইটার মধ্যে একটা লেখার ভুল আছে, কোনটা? এই যে দেখো, যদি এরকম হইতো, এই যে দেখো ভাড়া প্রদান ৩,০০০ টাকা, তুমি কি করছো? ভাড়াকে ব্যয় নামে না লিখে ভাড়া আয় হিসাব ক্রেডিট দিকে লিখে দিছো ৩,০০০ টাকা। দেখো ভাই, ভাড়া প্রদান এটা তো আমার জন্য ব্যয়, এটা ডেবিট দিকে থাকার কথা, বাট তুমি ব্যয়টাকে তো ডেবিট দিকে লিখোই নাই, বরঞ্চ এই ভাড়াকে তুমি কষ্ট করে আয় নামে লিপিবদ্ধ করে ফেলছো। এই যে ভাড়া আয় লিপিবদ্ধ করে লিখছো ক্রেডিট পাশে, তখন এই টাইপের জিনিসটাকে বলা হয় লেখার ভুল। দেখছো, অর্থাৎ এইটাকে হবে লেখার ভুল, বাট ভাড়া ঠিকই আছে, তুমি জাস্ট ভাড়া নামে না লিখে যদি বেতন নামে লিখে ফেলতা ডেবিট দিকে, তাহলে ওইটা ছিল বেদাখিলার ভুল, বাট এটা হচ্ছে লেখার ভুল। তো প্রিয় শিক্ষার্থীরা, নীতিগত ভুলের ফলে আমাদের রেওয়ামিল মিলে যাবে, বাদ পড়ার ভুলের ফলে আমার রেওয়ামিল মিলে যাবে, পরিপূরক ভুল করলেও আমার রেওয়ামিল মিলে যাবে, বেদাখিলার ভুলের কারণে আমার রেওয়ামিল মিলে যাবে। রেওয়ামিল মিলবে না কোন ভুলটার কারণে? লেখার ভুলের কারণে। আর লেখার ভুলের জন্য আমাদের রেওয়ামিলে কি আসবে? অনিশ্চিত হিসাব আসবে, কারণ রেওয়ামিলের দুই পাশ মিলাইতে হলে অবশ্যই আমাকে সাময়িক সময়ের জন্য ওই অনিশ্চিত হিসাবটা আনতে হবে। তো আশা করি তোমরা এই ভুলগুলো বুঝতে পারছো। তোমাদের পরীক্ষায় এই ভুলগুলো থেকে অবশ্যই MCQ আসবে। সুন্দর করে পরীক্ষা দিবা। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।